পরিপূর্ণ ঈমানদার হওয়ার পিছনে আপনার যেই জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমার নবীজির ভালোবাসা। নবীজির ভালোবাসার বিকল্প নেই। নবীজি বলেন, আলা লা ঈমান লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমান লিমাল্লা মুহাব্বাতা লাহু, আলা লা ঈমান লিমাল্লা মুহাব্বাতা লাহু। শোনো, যার মধ্যে আমি নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই, যার মধ্যে আমি নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই, যার মধ্যে আমি নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই। তার মানে নবীর মহব্বত লাগবে। বুখারী বুখারী যারা বলে, এক পার্টি আছে শুধু খালি কয় বুখারী ছাড়া কিছু মানি না। আপনারা বুখারী শরীফ খুলবেন, বুখারী শরীফ খুলেই ইমাম বুখারী বুখারী শরীফের প্রথমে একটা ডায়লগ দিয়েছেন, হুব্বুর রসুলি মিনাল ঈমান, মানে রসুল পাকের মহব্বতের নামই হচ্ছে ঈমান। তুমি খালি জিজ্ঞেস করো ঈমান কি, শুনো শুনো আমি ইমাম বুখারী বলছি, হুব্বুর রসুলি মিনাল ঈমান, রসুল পাকের মহব্বতের নাম হচ্ছে ঈমান। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই পুরো কথার অর্থ দাঁড়ায় এটাই যে নবীজির মহব্বতের বিকল্প নাই। এখন আসেন, বর্তমান যেই যুগটা ফিতনা ফাসাদের যুগ, ইমান বিধ্বংসী করেই একটা সময় আমরা পার করছি। সবচাইতে বেশি ফেসবুক আর ইউটিউব, এই দুইটা জিনিসের মাধ্যমে আজ ইয়াং জেনারেশন, শিক্ষিত সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। যারা মোবাইল টোবাইল ফেসবুক ইউটিউব বোঝে না এরা বেঁচে যাচ্ছে, কিন্তু বিশেষত শিক্ষিত সমাজ যারা, তারা ফেসবুক চালায়, ইউটিউব চালায়, এগুলো দেখে দেখে বিভিন্ন মৌলবীদের বয়ান শুনে শুনে ইমান নষ্ট হয়ে যাচ্ছে। সব যে নায়েবে রসুল আপনি খুঁজে পাবেন না, এখানে নায়েবে শয়তানও ঢুকে পড়েছে ফেসবুকের ভিতরে, ইউটিউবের ভিতরে। ইহুদিদের ডলার খেয়ে, ইহুদিদের টাকা খেয়ে ওখানে বসে বসে নিত্য নতুন, যেগুলো আমার বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কখনো শুনে নাই, এমন কিছু ফতুয়াবাজি ওখানে করছে। আর কিছু আম পাবলিক ইসলাম সম্পর্কে যাদের জ্ঞান কম, ওই সমস্ত লোক এগুলো শুনে এটার উপরে তারা বিশ্বাস করে ফেলছে, আর বিশ্বাস করে তারা ইমান নষ্ট করে ফেলছে।